ডাক। হ্যাঁ হ্যাঁ নে। দেখেছিস? দিয়ে বেশি করে বেশি করে দিয়ে দেবো।
দেখুন আপনারা এই বানরগুলো খাওয়ার জ্বালায় কত কি করছে, আসলে এদের খেতে দেওয়ার কোনো মানুষ নাই। দেখছেন কত কত এখানে আছে কতরা, এগুলো পাহাড়ি বানর, বুঝতে পেরেছেন? এখানে কোনো এই বানরগুলো আসলে পরিচিত বড় হয় না, হ্যাঁ, এ ছোটই থেকে যায়। কিন্তু আমাদের দেশে যেমন বড় বড় বানর হয়, এখানে পাহাড়ি বানরগুলো এগুলো বড় হয় না, এগুলো এরকম ছোটই থেকে যায়। দেখেন ছোট ছোট বাচ্চারা সব খেলা করছে এখানে, বানর কত সুন্দর দৃশ্য। এই ছোট ছোট বানরগুলো প্রতিনিয়ত খেলা করে এখানে, আসলে দেখতেই খুব সুন্দর লাগে। আর এদের কিন্তু নাড়া যাবে না, এদের নাড়লে কিন্তু এই ঘর দরজা কিন্তু সব ভেঙে ফেলাবে। এরা আছে এমন, এরা খুব, এ দেখেন আপনারা বানরগুলো দেখেন কত সুন্দর। আপনার এই যে ওপরে আছে, এই যে এখানে একটা মনে হয়, এটা মনে হয় অসুস্থ মনে হয়, এটা এই যে একটাই, এটা মনে হয় অসুস্থ। আরেকটি কথা, এই বানরগুলো কিন্তু বেশি বড় হয় না, এগুলো এরকম ছোটই থেকে যায়। এই যে দেখেন, এই যে ছোট ছোট বানরগুলো এগুলো ছোটই থেকে যায়। আজকে বছরের শেষ তো এদেরকেও এদের আমার মনে হয় এদেরও মিলন মেলা মনে হয় বছরের শেষে। দেখেন কত সুন্দর সুন্দর বানর, এদের মিলন মেলা। এ দেখেন, মানে এরা এদের নাড়লে খুব সমস্যা। আর এই পাশে টিনের ওপরে একটা আছে, এই দেখুন, এই বানরগুলো পরিচিত এদের পোষা যায় না। এসে এদের যদি পোষা যেত তাহলে একটা অবশ্যই বাড়ি নিয়ে যেতাম, বাড়ি নিয়ে একটা পুষতাম, কিন্তু এদের পোষা যাবে না। এরা অন্য প্রজাতির বারণ বানর, এরা সবসময় পাহাড়ে ঘুরতে ভালোবাসে, কোনো বাড়ি ঘর ধরে থাকতে পছন্দ করে না এরা। এই যে একটা দেখেন, এই এই যে এই যে নিরিবিলি বসে আছে, খুব চিন্তা ভাবনা এর, দেখুন নিরিবিলি বসে আছে। এই যে একটা বানর দেখতে পাচ্ছেন, এ কিন্তু খুব ছোট, কিন্তু ওর বাচ্চাটা দেখেন আরো ছোট। তা কেউ ভাববে যে এটা এর বাচ্চা? দেখেন কেউ ভাববে না। হ্যাঁ, এটা আছে দেখেন বোতল নিয়ে খেলা করছে। এই এই বোতল নিয়ে কি করবে এখন, এই বোতল নিয়ে খেলা করছে। এই দেখুন বানরগুলো দেখে রাখুন।